হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের শারীরিক যোগ্যতা যাচাইয়ের সময়সূচি প্রকাশ হয়েছে, সে বিষয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব এবং কয়দিনে মাঠ অনুষ্ঠিত হয়ে থাকে এবং কোথায় কোথায় মাঠ অনুষ্ঠিত হয়ে থাকে, কোন দিন কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয়, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই আসবে না। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আমরা জানবো যে মাঠ কতদিনে অনুষ্ঠিত হয়ে থাকে। মাঠ 3 দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। কোন দিন কি কি হয়ে থাকে। সর্বপ্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই হয়ে থাকে, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ অনুষ্ঠিত হয়ে থাকে। এবং দ্বিতীয় দিন আপনাদের লিখিত পরীক্ষা হয়ে থাকে। দ্বিতীয় দিন আপনাদের নারায়ণগঞ্জের যে কোনো স্কুল কিংবা কলেজে আপনাদের এই লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এবং অনেকেই কমেন্ট করবেন যে এই লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে। এই লিখিত পরীক্ষা আপনাদের এমসিকিউ হয়ে থাকে 70 মার্কের এবং এর একটি শর্তাবলী আছে, সেটি হলো আপনি যদি একটি প্রশ্ন ঠিক ভুল করে থাকেন তাহলে আপনাদের হাফ মার্ক করে কেটে নেওয়া হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শর্তাবলীর একটি স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। এবং তৃতীয় দিন আপনাদের ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। এই ভাইবাটি আপনাদের যে ফায়ার সার্ভিসের মূল অধিদপ্তর নারায়ণগঞ্জে এটা অনুষ্ঠিত হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন যে 3 দিনে আপনাদের কি কি করানো হয়। এবার আমরা জানবো কোন দিন কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয়। সর্বপ্রথম দিন আপনার একটি অ্যাডমিট কার্ড দেবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদের SMS দিবে। দেওয়ার পর আপনি অ্যাডমিট কার্ডটি শুধু সাথে করে নিয়ে যাবেন, বাদবাকি কাগজপত্রই আপনার সাথে করে নিয়ে যেতে হবে না। এবং দ্বিতীয় দিন আবারও আপনার SMS দিয়ে জানিয়ে দেবে এবং নতুন একটি অ্যাডমিট কার্ড দেবে, সেটি লিখিত পরীক্ষার জন্য ওই অ্যাডমিট কার্ডটি আপনার সাথে করে নিয়ে যেতে হবে এবং বাদবাকি অন্য কোনো কাগজপাতি সাথে করে নিয়ে যেয়ে হয়রানি হবেন না। এবং তৃতীয় দিন আপনার যে লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি দিয়েছিল সেই অ্যাডমিট কার্ডটি এবং অ্যাপ্লিকেশন কপি এবং যাবতীয় যে কাগজপত্রই আপনাদের নিয়ে যেতে বলেছে সেগুলো সাথে করে নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কোন কোন দিন কি কি কাগজপত্রের সাথে করে নিয়ে যেতে হবে এবং এই অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হয় এই বিষয়ে এবং 3 দিনই কি কি করানো হয় মাঠে সে বিষয়ে আপনাদের যদি কোনো ধারণা লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার আমরা জানব যে কোন দিনে কোন বিভাগের মাঠটি অনুষ্ঠিত হবে শারীরিক যোগ্যতা যাচাই। সর্বপ্রথম দিনই দেখছেন ফায়ার ফাইটারের পুরুষ প্রার্থীর মাঠ অনুষ্ঠিত হবে 17/8/2025 রবিবার। রংপুর বিভাগের সকল প্রার্থীগণ রূপগঞ্জ, নারায়ণগঞ্জ উপস্থিত থাকবেন সকাল 8টায়। 18/8/2025 রোজ সোমবার ৮ ঘটিকায় রাজশাহী জেলার প্রার্থীগণ উপস্থিত থাকবেন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ১৯ তারিখ রোজ মঙ্গলবার ৮টার সময় খুলনা বিভাগ এবং ১১টার সময় চট্টগ্রাম বিভাগ উপস্থিত থাকবেন এবং ২০ তারিখ রোজ বুধবার সকাল ৮টায় ঢাকা বিভাগ এবং ১১টায় সিলেট বিভাগের প্রার্থীগণ উপস্থিত থাকবেন। ২১ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল ৮টায় ময়মনসিংহ বিভাগ এবং ১১টায় বরিশাল বিভাগের প্রার্থীগণ উপস্থিত থাকবেন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ফায়ার ফাইটার মহিলা প্রার্থী ও নার্সিং অ্যাটেন্ডেন্ট ২৪ তারিখ রোজ বুধবার, ২৪ তারিখ রোজ রবিবার ৮ ঘটিকায় ফায়ার ফাইটার প্রার্থী উপস্থিত থাকবেন এবং ১১টায় নার্সিং অ্যাটেন্ডেন্টের প্রার্থীগণ উপস্থিত থাকবেন এবং ড্রাইভারের পেশার ক্ষেত্রে ২৫ তারিখ রোজ সোমবার সকাল ৮টায় সকল জেলার প্রার্থীগণ উপস্থিত থাকবেন এবং ২৬ তারিখ রোজ মঙ্গলবার সকাল ৮টায় গ্যারেজ টেস্ট এবং ২৭ তারিখ রোজ বুধবার সকাল ৮টায় সকল জেলার প্রার্থী রোড টেস্টের জন্য উপস্থিত থাকবেন এবং master driver, marine engineering driving, marine speedboat driver ও ডুবুরি ২৮ তারিখ রোজ বৃহস্পতিবার ৮টায় সকল জেলার প্রার্থীগণ উপস্থিত থাকবেন শারীরিক যোগ্যতা যাচাইয়ের জন্য এবং ৩১ তারিখ রোজ রবিবার সকাল ৮টায় সকল বিভাগের ডুবুরি ও সাঁতার টেস্ট হবে এবং ১ তারিখ রোজ সোমবার সকাল ৮টায় সকল বিভাগের ডুবুরি ড্রাইভিং টেস্ট করানো হবে। সবাই উপস্থিত থাকবেন এবং আপনাদের SMS এর মাধ্যমে অ্যাডমিট কার্ডের জন্য একটি SMS প্রেরণ করা হবে আপনাদের ফোনে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্ত সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।